কি করে দেখে? আমার বোন বলে সে দেখে। এই নৃশংস হত্যা করেছে, তাদের তথ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। হয়ে সবাই মিলে যে আমরা যে প্রতিবাদ সভা করছি তার জন্য আমি বিশ্বাস করি নিশ্চয়ই সে দেখছে, অবশ্যই সে দেখছে। সে অবশ্যই আজকে মনে করছে যে আজকে তার প্রাপ্তি। আমি জানি সে দেখছে, আমি বিশ্বাস করি। অনেকে হয়তো বা বলতে পারে মৃত মানুষ কি করে দেখে, আমার বোন বলে সে দেখে। আমি বিশ্বাস করি দেখে। অনেকেই আপনারা মিডিয়াতে লেখে আপনারা অভিনয় করেন, কেন অভিনয় করবো আমরা? অভিনয় করে লাভটা কি আমাদের? কি লাভ আমাদের অভিনয় করে? আমরা অভিনয় করে আমরা কি করব? কেউ জেলা আওয়ামী লীগের নেতা, কেউ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, এই কথা বলে যে পার পেয়ে যাবে। গ্যাসবাবু রিমান্ডে আনা হচ্ছে, তার রিমান্ডে তিন দিনের মাথায় দায় স্বীকার না করলেও কারাগারে চলে যাচ্ছে। এটি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এই প্রশ্নটিও আমি রাখতে চাই। আরেকটি কথা বলতে চাই, আমার কথা ভুল হচ্ছে কিনা আমি জানি না, তবে আমি জানি যে যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে সেটি দায়ভার কিন্তু কোনোদিনও সংগঠন দল কিন্তু নিবে না। দলের মধ্যে থেকে যদি কেউ কোনো অপরাধ করে থাকে দল তাকে বহিষ্কার করে দিতে বাধ্য। তো আমি চাই যে এই ধরনের আমার বাবার যে জঘন্যতম হত্যা, যে নৃশংসভাবে হত্যা করেছে, যে হত্যার বর্ণনা সন্তান হিসেবে আসলে আমার দিতে অনেক কষ্ট হয়ে যায়। এই নৃশংস হত্যা করেছে, তাদের তথ্য প্রমাণের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তারও করা হয়েছে। এদেরকে বহিষ্কার করা হোক, দ্রুত বহিষ্কার করা হোক ঝিনাইদহ জেলা আওয়ামী লীগ থেকে।